আড়াই বছর পরে ওনার সাথে আপনার খুশি সবাই আলহামদুলিল্লাহ এইভাবে গান করলে তো গান করাই যায় নাকি গান তো গানই নাকি গানই থাকবে গানের কথা বাড়িতে গিয়ে এটা তো গানের আসলে বলার নাই আজকে আমি ধন্যবাদ জানাই বাবলি সরকারের জন্য একটা করতালি সবাই উদাসী Oh my, oh my job.

पाल स्को <laughs> <laughs>